হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসি একদম নেটের ভিতর একদম আনকমন কালেকশন। নেট আছে, জামদানি কিছু কালেকশন আছে, জি
মানে এখানে 2 থেকে 3 রকম কোয়ালিটি আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রথমেই যেটা দেখছি এটা কিন্তু খুবই সুন্দর, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
অনেক সুন্দর, একদম সিকোয়েন্সের কাজ, বড় অনেক বেশি, একদম 3 হাত প্লাস বড়,
এটা কিন্তু লেহেঙ্গার জন্য অনেক সুন্দর হবে এবং লেহেঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
সাররা গাররা শাড়ি গাউন মানে সবকিছু তৈরি করতে পারেন, কামিজ অনেকগুলা কালার আছে।
আর এটার কালার আছে, বেশ কয়েকটা কালার আছে।
এগুলো একদম ধামাকা একটা অফার থাকতেছে মাত্র 150 টাকা গজ।
অনলি 150।
কত সুন্দর কাজ, একদম ভারী কাজের, অনেক সুন্দর, একদম ইউনিক।
দেখেন এটা কিন্তু একদমই কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150, জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অনলি 150, তাই না? আর এগুলো গজও তো 150 ভাইয়া।
জি এগুলো গজও থাকতেছে 150, ফলস 80 টাকা গজ, একদম জাপান সিলটা যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
এগুলো ফলস কত টাকা গজ? যার যেটা লাগবে, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন একদম সবগুলো বাছাই কিন্তু কালার, একদম আনকমন। অলিভ কালারটা দেখেন আরো কত সুন্দর, মাত্র 150 টাকা গজ।
অনেক সুন্দর, অনলি 150। 150 টাকা গজে এত এত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না।
এই যে কালারটা দেখেন, সিভিট কালার, কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার।
কালার দেখেন, সিবিট কালার, একদম আনকমন। ফলসের গজ কিন্তু মাত্র 80 টাকা পার গজ, একদম এক নাম্বার জাপান সিল্ক যেটা।
এই যেগুলো থাকতেছে একদম আরো অফার মূল্য, মাত্র 100 টাকা গজ থাকবে এগুলো। এগুলো দেখেন কত সুন্দর আরো, জি কাপড়ের পরিমাণ অল্প
এই যে অল্প পরিমাণে কাপড় আছে দেখেন, একজন নিলে। এইটা একটা কালার দেখেন, এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে সুতা, মানে একদম অ্যাব্লিক টাইপের ডিজাইন করা আছে।
অনেক সুন্দর দেখেন,
এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে,
খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু উঠবে না একদম, এগুলো ভালো। এই যে পাশে একদম সেলাই করা আছে।
ভালো মানে কালেকশন।
হ্যাঁ এগুলো থাকতেছে একদম ধামাকা একটা অফার, আরো মাত্র 100 টাকা গজ থাকবে, অনলি 100।
অনলি 100। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর,
দেখেন এইটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, সিকোয়েন্স এবং পাল করাও আছে।
অর্থাৎ পাল করাও আছে,
এই যে এটার আরেকটা কালার, এগুলো মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কম দামে সেরা মানের collection.
মাত্র 100 টাকা গজ। সারা বাংলাদেশ home delivery, delivery charge 150,
আমি ভাইয়ের শপের 150, 150 টাকা দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
delivery charge পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যেগুলো থাকতেছে 100 টাকা গজ।
এটা তো কাতানের মধ্যে, তাই না?
জি এগুলো জামদানি কাঁথা একদম যেটা হয়, একদম ভালো মানের কোয়ালিটি।
জামদানি কাতান, একদম ভালো মানের। ব্লাউজ থেকে শুরু করে স্কার্ট, লেহেঙ্গা, 2 in 1।
এগুলো দুই পাশে আপনি চাইলে দুই পাশেই বানাতে পারবেন। এই যে 2 in 1 কাপড়, এই পাশে কোনো উল্টো সিধা নাই কাপড়ের, দুই পাশে একই রকম কালেকশন।
এই যে 2 in 1 দেখেন, লাল কালার, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে।
তাহলে এই ভিডিওর মাঝে দুইটা প্রাইস থাকবে, 150 আর হলে 100 টাকা থাকতেছে।
আর এখন যেহেতু বিয়ে শাদির সিজন অনেক বেশি চলছে, 150 আর 100, যেটাই নেবেন খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন 100 টাকা, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই ভিডিওর মাঝে দুটো প্রাইজের কোয়ালিটি। 100, জি। এই যে প্রথমে যেগুলো দেখাইছে এগুলো ১৫০ টাকা, এগুলো থাকতেছে ১০০ টাকা।
ভাইয়া
অনেক ভালো কোয়ালিটি, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ কিন্তু অল্প অল্প করে আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি এই যে এগুলো দেখেন কত ভালো কোয়ালিটি কাপড়, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন।
অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালেকশন সব,
দেখেন কালারগুলো এত সুন্দর, সবগুলো কালারই কিন্তু মার্জিত এবং খুবই সুন্দর।
খুবই ভালো।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি আপনারা কেউ এর পাশাপাশি অন্য কোনো কালেকশন নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাত্র ১০০।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।